নিয়ম ভেঙে গাড়ির স্পিডিং করে তা আবার অস্বীকারও করেন সাজিদ হোসেন। আর এই ঘটনাটি ঘটে ব্রিটেনের বার্নলিতে। জানা যায়, সাজিদ হোসেন কাজ করার সময় স্পিডিং করেন, পরবর্তীতে তিনি তা অস্বীকার করেন। সাজিদ হোসেন নামের ওই চালক পুলিশকে মিথ্যা বলেছিলেন যে তিনি গাড়ি চালাচ্ছিলেন না। তিনি দুই হাজার বাইশ সালের সতেরো এবং উনিশ ডিসেম্বর বার্নলিতে দুটি স্পিডিং অপরাধ করেন। পরবর্তীতে যখন তাকে প্রসিকিউশনের জন্য নোটিশ দেওয়া হয়, তখন তিনি ছয়শো পাউন্ড দিয়ে অন্য একজনকে নিয়োগ দেন যেন সে ফর্মে ভুল তথ্য দেয় এবং জাল ইন্স্যুরেন্স ডকুমেন্ট তৈরি করে, যার মধ্যে চালক হিসেবে এমন একজনের নাম দেওয়া হয় যার অস্তিত্বই নেই। তিনি এই কাজটি ইচ্ছাকৃতভাবে করেছিলেন যেন ড্রাইভিং লাইসেন্সের পয়েন্ট না পড়ে এবং তার ট্যাক্সি চালানোর কাজের ক্ষতি না হয়। প্রেস্টন ক্রাউন কোর্টে সাজিদ হোসেন দোষ স্বীকার করেছেন এবং আদালত তাকে বারো মাসের কারাদণ্ডে দণ্ডিত করেছে। Sergeant Chris Burton Safer Roads Unit থেকে বলা হয়েছে, হুসেন ভেবেছিলেন তিনি আইনের চোখে ধোকা দিয়ে বাঁচতে পারবেন। এখন তিনি জেলে আছেন, অথচ চাইলেই শুধু একটি ড্রাইভিং অ্যাওয়ারনেস কোর্স করে পয়েন্ট এবং ফাইন দিয়ে পার পেতে পারতেন। আশা করা হচ্ছে এই জেল তাকে তার ভুলের গুরুত্ব বুঝতে সাহায্য করবে। তিনি আরো বলেন, তিনি সবাইকে সতর্ক করতে চান, প্রসিকিউশন এড়াতে ডকুমেন্টে মিথ্যা বলা অপরাধ। এর পরিণতি শুধু ফাইন বা পয়েন্ট নয়, বরং ফৌজদারি মামলা এবং জেল পর্যন্ত গড়াতে পারে। রুমানা রাখি, Runner TV, London.